আপনি কি জানেন প্রতিদিন কোন মাছ খেলে বাতের ব্যথা ভালো হয়? আপনি কি জানেন মেয়েদের তলপেটের ফাটা দাগ দূর হয় কোন সবজির রস ব্যবহার করলে? আপনি কি জানেন ছোলা খাবার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং নতুন ভিডিও দেখার জন্য জিকে এক্সপার্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করুন। আজকের প্রথম প্রশ্ন, আলুর চিপসের প্যাকেটে কোন গ্যাস ভরা হয়? Hydrogen, oxygen, helium, nitrogen. সঠিক উত্তরটি হল নাইট্রোজেন। কোন প্রাণী সিঁড়ি দিয়ে উঠে নামতে পারে না? গরু, ছাগল, ভেড়া, ঘোড়া। সঠিক উত্তরটি হল গরু। কোন দেশে ভ্যালেন্টাইন্স ডে পালন করলে শাস্তি হয়? Russia, America, Japan, Sri Lanka. সঠিক উত্তরটি হল রাশিয়া। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি জেলা আছে? উত্তরপ্রদেশ, কলকাতা, দিল্লি, মুম্বাই। সঠিক উত্তরটি হল উত্তরপ্রদেশ। প্রতিদিন কোন মাছ খেলে বাতের ব্যথা ভালো হয়? পুঁটি মাছ, কই মাছ, মাগুর মাছ, কাতলা মাছ। সঠিক উত্তরটি হল পুঁটি মাছ। মেয়েদের তলপেটের ফাটা দাগ দূর হয় কোন সবজির রস ব্যবহার করলে? আলুর রস, আদার রস, টমেটো রস, বিটের রস। সঠিক উত্তরটি হল আলুর রস। ত্বকের যে কোনো সমস্যার জন্য আলুর রস খুব উপযোগী। স্ট্রেচ মার্কের ওপর আলুর রস মাখিয়ে রাখুন, শুকিয়ে গেলে ধুয়ে নিন। এভাবে কয়েক সপ্তাহ যত্ন নিলেই স্ট্রেচ মার্কের দাগ উঠে যাবে। কোন দেশে কুড়িটি গাছ লাগালে গ্র্যাজুয়েশন সার্টিফিকেট দেওয়া হয়? Philippines, Norway, Poland, Thailand. সঠিক উত্তরটি হল ফিলিপিন্স। ছোলা খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? দুধ, ডিম, গুড়, করলা। সঠিক উত্তরটি হল করলা। কাঁচা ছোলাতে যে অক্সাইড পাওয়া যায় সেটি আপনি পাবেন করলাতেই। কাঁচা ছোলাতে যে পরিমাণ অক্সাইড পাওয়া যায় করলাতে তার চেয়ে বেশি পরিমাণ অক্সাইড পাওয়া যায়। শরীরে তা প্রবেশ করার পর মিলেমিশে বিষক্রিয়া সৃষ্টি করে। এতে এই বিষক্রিয়া খুব ধীরে ধীরে কাজ করবে এবং পরে শরীরে গভীর একটি অসুখের সৃষ্টি করবে। কোন প্রাণী জিভের সাহায্যে শ্বাস প্রশ্বাস চালায়?
সাপ, ইঁদুর, ব্যাঙ, মাকড়সা। সঠিক উত্তরটি হল সাপ। কোন প্রাণীর শরীরের ওপর মদ ঢেলে দিলে প্রাণীটি পাগল হয়ে যায়? বিছে, পিঁপড়ে, মাকড়সা, টিকটিকি। সঠিক উত্তরটি হল বিছে। নতুন ভিডিও দেখার জন্য জিকে এক্সপার্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করুন।